আসসালামু আলাইকুম everyone and welcome to my daily vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে ঈদের সেকেন্ড ডে। তো ঈদের সেকেন্ড ডেতে আমরা গিয়েছিলাম হচ্ছে ভূমি অফিসে, আর আরেকটা জায়গায় গিয়েছিলাম, মানে যেতে চেয়েছিলাম, বাট সন্ধ্যা মানে যেতে যেতে মেবি আমরা লোকেশনটা পাই নাই, নাকি ওইটাই লোকেশন আমরা বুঝি নাই, because ওইটা আমাদের কাছে কোনো ইন্টারেস্টেড কিছু মনে হচ্ছিল না, যার কারণে আমরা ওখানে আর সময় নষ্ট না করে চলে যাই ভূমি অফিস। আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। আর সেকেন্ড ডেতে এটা ছিল আমাদের আউটফিট। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে এইটা হচ্ছে আসলে লোকেশনটা, এটা কেমন লোকেশন আমি আসলে জানি না, বাট এইটাই আমি আর কি সারা লোকেশন বয়ে দেখছি, আমি বুঝি না এটা কেমন ঘোরার জায়গা। আমি অনেককেই দেখলাম এই সাইডটাতে যাইতে, বাট আমি আসলে বুঝি নেই। বাউফলে যারা থাকেন তারা হয়তো চিনেন, একটু নামটা মেনশন করবেন, আমি নামটা ভুলে গেছি। সো এখন আমি আপনাদেরকে নিয়ে যে জায়গাটায় যাব সেটা হচ্ছে বাউফলের ভূমি অফিসে। ভূমি অফিসের এই জায়গাটাতে আমি যখন পিকচার্স আপলোড করি অনেকে কমেন্ট করছিলেন যে এটা কোথায় বা এই লোকেশনটা কোথায়। তো যারা বাউফলে থাকে তারা তো চিনেনি যে ওটা ভূমি অফিস, বাট যারা চিনেন না তাদের বলে দিলাম এটা হচ্ছে বাউফলের ভূমি অফিস। যাই হোক, সো আমরা যাচ্ছি যাচ্ছি, এই রোডটা একদমই ভালো না। এই রোডটা মানে ওই যে বললাম না এটা কেন গেছি আমরা জানি না, বাট এই রোডে আমরা তেমন কোনো কিছু পাইনি আসলে। তারপর হচ্ছে আমরা ভূমি অফিসে চলে আসি। এটা হচ্ছে কি, যারা একটু অ্যাস্থেটিক টাইপের ছবি তুলতে চান, একটু পিকচার্স অ্যাস্থেটিক টাইপের, সরি আমি খুবই টায়ার্ড, আমার মানে ঠোঁট মোট সব আটকায় যেতেছে, আমি কথা বলতে পারতেছি না, বাট এই ভিডিওগুলো আমার ভয়েস দিতেই হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, যারা একটু অ্যাস্থেটিক টাইপের ছবি তুলতে চান তারা হচ্ছে চলে আসবেন ভূমি অফিসে। আমার মনে হয় বাউফলের মধ্যে অ্যাস্থেটিক ছবি তোলার জন্য এই জায়গাটা একটা মানে one of the best place বলতে পারি, কারণ এটা এখানে মোটামুটি একটু রাজকীয়ভাবে শাড়ি টাড়ি পরে ছবি তুললে খুব ভালো আসবে। ইভেন আমার ক্লিপসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, একটু ভৌতিক ভৌতিকও লাগে, একটু হন্টেড লাগে, বাট রিয়েলিস্টিকও লাগে দেখতে, খুব আগেরকার দিনের রাজা বাদশাদের ঘর বাড়ির মতো লাগে আর কি, ভালো লাগে দেখতে আর কি। এটা বুঝার অফিস মানে সরি বুঝার অবস্থা নাই যে এটা হচ্ছে ভূমি অফিস। সো আপনারা জাস্ট দেখেন, মানে পর্দা টর্দা একটু আড়াল করে আপনারা ছবি টবি তুলতে পারবেন একটু। আমি যে ভিডিওসগুলো নিয়েছি আমি কিন্তু মিউজিক লাগাচ্ছি না, যার কারণে অনেকে মানে ওই ফিলটা পাবেন না, বাট আমি কিন্তু হচ্ছে গিয়ে কি বলেন তো, আমি ভিডিওতে একদম রিয়েলটা তুলে ধরতে চেষ্টা করি। যেমন এই বাড়িটা, এখানে আপনাদের মনে হয় 10টা মিনিমাম হলেও 10টা ছবি তুলতে পারবেন এই জাস্ট এইটুক জায়গায় সামনে পিছে করে। আমিও বেশ কিছু ছবি তুলেছি। সো এইটা হচ্ছে কি আপনার প্লেসটা বুঝে মানে প্লেসে গেলে একটা ফটোগ্রাফার বা একজন ফ্রেন্ড সাথে নিয়ে চলে যাবেন, খুব সুন্দর সুন্দর পিকচার্স তুলে চলে আসতে পারবেন। আর আমার কাছে মনে হয়েছে ঈদের সেকেন্ড ডে ওয়াইজ আমি একটা ভালো জায়গায়, নতুন একটা জায়গা ঘুরে আসতে পারছি। আর আমি ডেফিনেটলি যদি আবার যাই বাড়িতে অবশ্যই আবার যাব ছবি তুলতে, অন্য কোনো কারণে ছবি তুলতে যাব।
অ্যান্ড এই তো এটা অনেক পুরানো, আমার দেখে যা মনে হইলো অনেক অনেক পুরানো, কিন্তু এখনও মানুষজন থাকে। আর যেহেতু ভূমি অফিস এক পাশে মানুষ থাকে এক পাশে থাকে না, ব্যাপারটা হচ্ছে এই রকম। সো তারপর আমরা এখান থেকে বের হয়ে যাই হচ্ছে সুমি ভাবিদের বাসায় যেয়ে ভাবি সুন্দর করে লিখে দেয় আমার বউ আছে। <laughs> যাই হোক, এইটা ছিল আমার ঈদের সেকেন্ডারি ভিডিও। আপনাদেরকে কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আমিও কিন্তু অনেক বড় করে নাম লিখছি, দেখেন রাজু, দেখছেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ।